আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব সহজ তিনটি ভর্তার রেসিপি নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। প্রথমত হলো মাছ ভর্তা, সাথে সিদ্ধ ডিম ভর্তা এবং কাঁকরোল ভর্তা। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি ভিডিওটা। আমি মাছ ভর্তার জন্য এখানে পাঙ্গাস মাছটা চুজ করেছি। আপনার চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছ নিতে পারেন। পাঙ্গাস মাছে আমি এখানে হলুদ গুঁড়ো, ধনে মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো মতো করে মেখে নিয়েছি। মাখার পরে সর্ষের তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। ভালো মতো করে তেলে ফ্রাই করার পরে চুলা থেকে নামিয়ে কাটা ছাড়িয়ে নিব এবং একটু কচলে নিব ভর্তার জন্য যেরকম প্রয়োজন হয়। তারপর একটি কড়াইয়ের মধ্যে সরষের তেল নিয়ে সেখানে বেশি পরিমাণে একটু পেঁয়াজ ভেজে নিব এবং পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর এটাও চুলা থেকে নামিয়ে নেব। এরপর মাছের সাথে শুকনো মরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি এবং সেই পেঁয়াজ ভাজা আর সাথে একটু সরষের তেল দিয়ে লবণ প্রয়োজন হলে অল্প লবণ দিয়ে ভালো মতো করে মেখে নিব। যেহেতু আমরা মাছ ভাজার সময় লবণ ব্যবহার করছি, তাই এটা টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন। ভালো মতো কিন্তু কচলে মেখে নিলেই কিন্তু আমাদের মাছ ভর্তা একদম রেডি। এখন সত্যি বানানো সহজ আর খেতে অনেক বেশি মজা। আমি প্রথমবার টেস্ট করেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা আমার ভাবির, আমি জাস্ট শ্যুট করেছি, সেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এরপর দেখাবো ডিম ভর্তার রেসিপি। এটাও খুবই সহজ। প্রথমে একটা ডিম সিদ্ধ করে ভালো মতো কচলে নেবেন এবং সেখানে শুকনো মরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি আর পেঁয়াজ ভাজার সাথে সরষের তেল এবং লবণ দিয়ে ভালো মতো করে মেখে নিলেই কিন্তু আমাদের ডিম ভর্তার একদম রেডি। এটা আরও বেশি সহজ, মানে মাছ ভর্তার চেয়ে এটা বেশি আর সহজ বেশি। সো এটাও কিন্তু খুবই মজা। আপনারা ট্রাই করলে নিচে কমেন্ট করবেন, আর যদি এখন ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের সাথে এখন শেয়ার করবো কাঁকরোল ভর্তার রেসিপি। প্রথমে কাঁকরোলগুলো ধুয়ে ভালো মতো করে কেটে পানিতে অল্প লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন এবং সিদ্ধ হয়ে গেলে কচলিয়ে ফেলবো। তারপর সাথে ধনে পাতা কুচি, শুকনো মরিচ এবং লবণ দিয়ে ভালো মতো করে মেখে নিব। আর মাখার পরে এক সাইডে রেখে দেব। তারপর অন্য একটি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সরষের তেল দেব এবং সেখানে পেঁয়াজ কুচি করে ভালো মতো করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই ওই মাখা কাঁকরোলগুলো দিয়ে নেব এবং ভালো মতো নেড়ে চেড়ে দুই থেকে চার মিনিট কুক হয়ে গেলে নামিয়ে ফেলবো। সো আমাদের ইজি কাঁকরোল ভর্তার রেসিপি একদম রেডি খাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে তিনটি ভর্তার সহজ রেসিপি শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে নিচে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।